কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের এই WPC door এখন মার্কেটে ডোর ফ্রেম ভালো চলছে, খুব চলছে, ঠিক আছে। এটার একটা মানে ট্রেন্ড এসছে, ঠিক আছে। WPC door হচ্ছে, WPC door frame মানে হচ্ছে গিয়ে পিভিসি, আমরা যে PVC door frame ব্যবহার করি, পিভিসি দেখুন হলো হয়, মানে ফাঁকা হয় মাঝখান থেকে, আর ডাব্লিউপিসিও পিভিসি ডোরের সলিড ভার্সন এটা, ঠিক আছে। এটা একদম সলিড, এটা কোনো ফাঁপা থাকে না। এই যে একটা ধরুন আমার কাছে ফ্রেম আছে, এটা WPC, ঠিক আছে। এটা ফ্রেমটা দেখেন কোথাও ফাঁকা নেই, কিন্তু পিভিসি ফাঁকা আছে, ঠিক আছে। পিভিসি নর্মাল ফ্রেম, এটা যারা ব্যবহার হয়। আর এটা হচ্ছে WPC। WPC দেখেন কোনো ফাঁকা নেই, এটা ভারী অনেক, ওয়েটই আছে, ঠিক আছে। তো ডাব্লিউপিসির ব্যাপারটা হচ্ছে গিয়ে WPC, ডাব্লিউ হচ্ছে উড, পি হচ্ছে পলিমার বা প্লাস্টিক, আর সি হচ্ছে কম্বাইন, মানে উড পলিমার কম্বাইন করে এই জিনিসটাকে তৈরি করা হয়। তো এটা একটা জিনিস গেল, ঠিক আছে। এবার উড এর মধ্যে খুব কম থাকে, 20% উড আর 80% পলিমার দিয়ে এটাকে তৈরি করা হয়। ফলে কি হয়, এটা টেকসই বেশি হয়, মানে ঝড় জল বর্ষা সব কিছুতে চলবে এবং আপনার ঘুণ ধরবে না, রং করতে পারবেন, ঠিক আছে। তো এটা নষ্ট হবে না। কাঠ যেমন বাথরুম যেখানে জলের জায়গা সেখানে কাঠ বা প্লাইউড পচে যায়, কিন্তু এটা পচবে না, ঘুণ ধরবে না, পচবে না, কোনো সমস্যা নেই। রং করতে পারবেন, এর মধ্যে রং করতে পারবেন, পালিশ করতে পারবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো। তো এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, কিন্তু WPC door frame কেনার সময় আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এর ঘনত্ব, মানে ডেন্সিটি। যত ঘনত্ব ভালো হবে তত টেকসই হবে। যদি হালকা মাল নেন, ঘনত্ব কম থাকে, তাহলে দাম কম হবে, কিন্তু আপনার ওটা ভালো হবে না। কারণ কি, ওই স্ক্রু করবেন দরজার সঙ্গে, কবজার সঙ্গে স্ক্রু করবেন, ফ্রেমের সঙ্গে খুলে চলে আসবে 2 বছর, 1 বছর, 1.5 বছর বাদে। কিন্তু ভালো ডেন্সিটির নিলে জিনিসটা ভালো হবে, টেকসই হবে, 15 বছর 20 বছর চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি ডেন্সিটিটা দেখুন, ডেন্সিটিটা আপনার ওই 900 কেজি পার এম কিউব হলে এটা ভালো। 900-র ওপরে নেবেন, যা নেবেন 900 থেকে শুরু করবেন, 900-র ওপরে নেবেন তাহলে ভালো হবে। দামটা একটু বেশি পড়বে কিন্তু ভালো হবে। তো মোটামুটি বলে রাখি, আপনি এই WPC door ঘরেও লাগাতে পারবেন, বাথরুমে, কিচেনেও লাগাতে পারবেন, ঠিক আছে। মোটামুটি এর দাম যদি 3 ফুট বাই 6.5 ফুটের হয়, তাহলে আপনার ফ্রেম দিয়ে, ডোর দিয়ে আপনার পড়বে, মিস্ত্রি চার্জ ফার্জ সব কিছু দিয়ে মোটামুটি ওই ধরে রাখেন 3 ফুটের হলে 8-9 হাজার টাকা মতো পড়বে। আর যদি 2.5 ফুটের হয় তাহলে ওই 6.5, 7, 7.5 এরকম মতো পড়বে, ঠিক আছে, রেডি করে আপনার 2.5 ফুট বাই 6.5 ফুট হলে। এবার এই হচ্ছে মানে এটার বিষয়। আর সবসময় ডেন্সিটি দেখে নেবেন, এর জন্য ঘনত্ব ভালো হয়। 900 কেজি পার এম কিউবের ওপরে নেবেন, ঠিক আছে, তাহলে জিনিসটা ভালো হবে। ধন্যবাদ।